দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারোর বর অন্য কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চুম্বকটাও নেই ফিরের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ বাড়াতে। এখন অনেক শান্ত হয়েছিস সেই চোখ দুটো সংসারী বছর পরে আবার দেখা মুখ কাঙ্ক্ষিত চাপ দাঁড়ি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জলাল্প না খিস আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা অমন ঝক্কি পোয়ায় কে তোর কেই বা এখন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও কি ঠান্ডা লাগার মুছিস কাটবো কুনি খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাববি করা মেয়ে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা আমন জাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যাম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতন না খুঁজ কেন এই তো কেমন বেল্ট আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো কখনো তার জন্য বলিস আরি ই অমন ভালোবাসিস মাংস খেকো নাম কি দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাধে আচ্ছা তোর ওই অফিসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ছকটা করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চোর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে সে বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্প চাই কি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ফুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতন ও কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় পিতখুটি সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনি কেটে যায় ইনসোমেনে সে নিশ্চয়ই নয় রাত জাগবার ছকিটার নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালেই তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরে আমার মতন জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক পর তুই এখনো আমার একার ঘর আমার একার বর